সুপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি কার্যক্রমের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের পঞ্চম সাক্ষাৎকারের কিংবা ফিফথ যে ভাইভার, সেটি কিন্তু তারিখ প্রকাশিত হয়েছে এবং নতুন করে আরও কিছু সংখ্যক শিক্ষার্থীকে ভাইভাতে কল করা হয়েছে। সেই সংক্রান্ত যেই নোটিশ, সেটি আজকে আমরা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো তোমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছ যে আগামী বাইশ জুন দুই হাজার পঁচিশ যাদের নতুন করে তোমরা বিষয় মনোনয়ন পেয়েছ কিংবা ভাইভাতে কল পেয়েছ, তাদেরকে একটি নির্দিষ্ট সময়ে কলা অনুষদের ডিন অফিসে তোমাদের ভাইভাতে অ্যাটেন্ড করার জন্য নোটিশ প্রদান করা হয়েছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে তোমরা যারা ইতোমধ্যেই সাবজেক্ট পেয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ ভাইভাতে প্রেজেন্ট ছিলা, তাদের নতুন করে আর উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। এবং আরেকটি তথ্য, সেটি হচ্ছে যারা এখনো কোনো সাবজেক্ট পাওনি তাদের ভাইভাতে প্রেজেন্ট হওয়ার প্রয়োজন নেই। তো এখানে যেমনটি তোমরা দেখতে পাচ্ছ যে মানবিক বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগের অনেক শিক্ষার্থী কিন্তু নতুন করে ভাইভাতে কল পেয়েছে। যেমন মানবিক বিভাগের যারা তোমরা পরীক্ষা দিয়েছ, তোমাদের কিন্তু যাদের মেরিট পজিশন তেরোশো বাহাত্তর থেকে শুরু করে তেইশশো তেতাল্লিশ পর্যন্ত প্রায় একশো এগারো জনকে নতুন করে ভাইভাতে কল করা হয়েছে এবং তোমাদের সময়টা হচ্ছে বাইশ জুন সকাল দশটা ত্রিশ থেকে এগারোটা ত্রিশের মধ্যে। কোথায়? সেটা হচ্ছে কলা অনুষদের ডিন অফিসে। তারপরে যদি দেখি বিজ্ঞান বিভাগে, বিজ্ঞান বিভাগেও নতুন করে আটশো আটাত্তর থেকে শুরু করে বারোশো বিরানব্বই পর্যন্ত মোট সাতাত্তর জনকে ভাইভাতে কল করা হয়েছে এবং তোমাদের সময়টা হচ্ছে একই দিন সকাল বারোটা থেকে বেলা একটা ত্রিশ পর্যন্ত একই স্থানে, অর্থাৎ কলা অনুষদের ডিন অফিসে। এবং সর্বশেষ তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে পরীক্ষা দিয়েছিলে, তোমাদের মেরিট পজিশন একশো ষাট থেকে শুরু করে চারশো সাতানব্বই পর্যন্ত মোট একশো আট জনকে নতুন করে ভাইভাতে কল করা হয়েছে। তোমাদের সময়ও একই দিনে, অর্থাৎ বাইশ জুন রবিবার দুপুর দুটা পনেরো থেকে তিনটা পনেরো এর মধ্যে তোমাদের ভাইভাতে অ্যাটেন্ড করতে হবে ডিন অফিস কলা অনুষদ।
এখন তোমরা যে ভাইভাতে যাবা, তোমাদের সাথে করে কি কি ডকুমেন্টস নিয়ে যাবা সেটির ব্যাপারে একটি ক্লিয়ার ধারণা বিশ্ববিদ্যালয় প্রশাসন দিয়েছে। প্রথমেই তোমাদের ভর্তি পরীক্ষার সময় যে এডমিট কার্ড দেওয়া হয়েছিল সেই এডমিট কার্ডের মূল কপি তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যেই মার্কশিট ছিল তার মেইন কপি অবশ্যই তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। এবং তোমাদের প্রাথমিক আবেদনের যেই ফর্ম আছে সেটি এবং তোমাদের যে চয়েস ফর্ম সেই দুই কপি তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে এবং সেখানে তোমাদের স্বাক্ষর, ডেট এবং ফোন নাম্বার অবশ্যই মেনশন করে দিতে হবে। তারপরে ভর্তি ফি এর যেই রসিদ সেটি তোমাদের সাথে করে নিতে হবে এবং বিষয় যারা পরিবর্তন করেছো, যারা সাবজেক্ট চয়েস, এরপরে যারা মাইগ্রেশন অন রেখেছিলাম, তোমাদের সাবজেক্ট চেঞ্জ হওয়ার পরে যে তোমাদের অগ্রিম ফি দেওয়া হয়েছে সেই ফি দিয়েছো তার রিসিট অবশ্যই তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। এখন আরেকটি কথা, যারা এই উপরের উল্লিখিত ডকুমেন্টসগুলো যারা সঙ্গে করে নিয়ে যেতে ব্যর্থ হবা তাদের কিন্তু নির্দিষ্ট পরিমাণ ফাইন এখানে দিতে হবে। যেমনটি দেখতে পাচ্ছ যে জরিমানা প্রদান সাপেক্ষে তোমাদেরকে ভাইভাতে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে, তোমাদেরকে ভাইভাতে অংশগ্রহণ করার সুযোগ দিবে বিশ্ববিদ্যালয়। তবে একটি নির্দিষ্ট সময় তোমাকে দিয়ে দেওয়া হবে, ওই সময়ের মধ্যে তোমাকে অবশ্যই প্রয়োজনীয় সকল ডকুমেন্টস সাবমিট করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে তোমাদের ভাইভার সময় তোমাদের যে গ্রেড শিট আছে সেই গ্রেড শিট তোমাদের কাছ থেকে নিয়ে তাদের যে ডিন অফিস আছে সেখানে তারা জমা রেখে দিবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য নির্দেশনা দিয়েছে, সেটি হচ্ছে তোমরা এই গ্রেড শিট সহ শুরু করে একদম সকল ডকুমেন্টস, একদম তোমাদের ভর্তি পরীক্ষা প্রয়োজনীয় যত ডকুমেন্টস আছে সবগুলো মেইন কপির পাশাপাশি তোমাদের ন্যূনতম বিশ থেকে পঁচিশ কপি ফটোকপি তোমাদের নিজের কাছে রাখবা, ঠিক আছে? কারণ পরবর্তীতে তোমাদের বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে সেগুলো প্রয়োজন হবে, ঠিক আছে? আর মেইন কপি তুমি সবসময় পাবাও না, ফটোকপি দিয়ে তোমাকে বিভিন্ন জায়গায় তোমার কাজ সম্পূর্ণ করতে হবে। এই তো গেল আজকের এই পঞ্চম যেই সাক্ষাৎকার সে বিজ্ঞপ্তির ব্যাপারে কিছু তথ্য। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধুদেরকে মেনশন করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।